আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আইন বিষয়ক নতুন একটি আলোচনায়। আজকে আমরা the Code of Civil Procedure Amendment Ordinance 2025 বা দেওয়ানি কার্যবিধি সংশোধন অধ্যাদেশ 2025 নিয়ে আলোচনা করব। আমরা এই আলোচনা কয়েকটি পর্বে আলোচনা করছি, আজকে তার ষষ্ঠ পর্ব। আমাদের এই আলোচনা আইনের শিক্ষার্থী, বার কাউন্সিল বা জুডিশিয়ারির পরীক্ষার্থী এবং আইনের সাথে সংশ্লিষ্ট সকলের জন্য সহায়ক হবে। চলুন তাহলে লেকচারটি শুরু করা যাক। এখন আমরা 2025 সালের সংশোধনীর 9 ধারা এবং 1908 সালের দেওয়ানি কার্যবিধির 5 আদেশের 9 বিধির সাবরুল 3-র একটি সংশোধনী আলোচনা করব। এই সংশোধনী বলছে, উক্ত কোডের অর্ডার 5-এর রুল 9 সাবরুল 3 এ উল্লিখিত ট্রান্সমিশন অফ ডকুমেন্ট থ্রু শব্দগুলির পরিবর্তে short message service, voice call, instant messaging service শব্দগুলি ও কমাগুলি প্রতিস্থাপিত হইবে এবং সাবরুল 3 এর প্রান্তস্থিত ফুলস্টপ চিহ্নের পরিবর্তে কোলন চিহ্ন প্রতিস্থাপিত হইবে এবং অতঃপর নিম্নলিখিত প্রোভাইজো সন্নিবেশিত হইবে, যথা: Provided that the proof of such service shall be kept in record. অর্থাৎ এই সংশোধনের মাধ্যমে সমন জারি করার ক্ষেত্রে নতুন কয়েকটি বিষয় যুক্ত করা হয়েছে এবং একটি প্রোভাইজোর মাধ্যমে এই পদ্ধতিতে সমন জারির বিধানকে মোকদ্দমার নথিতে সংযুক্ত করার বিধান যুক্ত করা হয়েছে। আমরা সংশোধিত বিধিটি একটু দেখার চেষ্টা করছি। দেওয়ানি কার্যবিধির 5 আদেশের 9 বিধির শিরোনাম হচ্ছে ডেলিভারি, অর্পণ অর ট্রান্সমিশন, প্রদান অফ সামন্স ফর সার্ভিস, সমন জারির জন্য সমনের কপি অর্পণ এবং প্রদান। কি বলছে? The court may, in addition to the service of summons under subrule 1, অর্থাৎ সাবরুল অনের মাধ্যমে যে পদ্ধতির কথা বলা আছে সেই পদ্ধতির অতিরিক্ত হিসেবে, on the application of the plaintiff, অর্থাৎ এই পদ্ধতিটা জারি হবে মোকদ্দমার বাদীর আবেদনের প্রেক্ষিতে, for the issue of a summons for the appearance of the defendant, বিবাদীর উপস্থিতির জন্য এই সমনটি ইস্যু করা হবে, also direct the summons to be served by means of short message service, SMS এর মাধ্যমে বা ভয়েস কল বা ভয়েস রেকর্ডের মাধ্যমে, ইনস্ট্যান্ট মেসেজিং সার্ভিস, তাৎক্ষণিক মেসেজ করার মাধ্যমে, ফ্যাক্স মেসেজ অথবা ফ্যাক্সের মাধ্যমে, or electronic mail service অথবা ইমেইলের মাধ্যমে by the plaintiff at his own cost। এই সবগুলো করবে মোকদ্দমার বাদী তার নিজের খরচায়। অর্থাৎ এই সংশোধনীর মাধ্যমে শুধুমাত্র আগে যে ফ্যাক্স মেসেজ এবং ইমেইলের মাধ্যমে মোকদ্দমার বাদী সমন পাঠাতেন, শুধুমাত্র সেই পদ্ধতিগুলো নয়, এর সাথে আরও তিনটি পদ্ধতি যুক্ত হয়েছে। SMS এর বিধান যুক্ত করা হয়েছে, ভয়েস কলের বিধান যুক্ত করা হয়েছে এবং ইনস্ট্যান্ট মেসেজিং সার্ভিসের বিধান যুক্ত করা হয়েছে। আমরা এই শিরোনামে দুটো শব্দ দেখেছি, একটি হচ্ছে ডেলিভারি, আরেকটি হচ্ছে ট্রান্সমিশন। আমরা এই দুটি শব্দের বাংলা অর্থ বোঝার চেষ্টা করছি। ডেলিভারি বলতে the act of handing over a making something reach to the recipient। অর্থাৎ ডেলিভারি বলতে যিনি সমনটি পাবেন সেই সমনটি সম্ভব হলে তার হাতে বুঝিয়ে দেওয়া। অর্থাৎ সমনটি যখন বাদীর মাধ্যমে বিবাদীর হাতে সরাসরি দেওয়ার চেষ্টা করা হবে, তখন সেক্ষেত্রে আমরা ডেলিভারি শব্দটি ব্যবহার করব। অন্যদিকে ট্রান্সমিশন শব্দটি প্রেরণ অর্থ বোঝায়। The summons has been sent or it is transit, not necessarily receive yet। অর্থাৎ এক্ষেত্রে বিবাদী যে সমনটি পেয়েছেন এটি মুখ্য নয়, তিনি পাবেন এই উদ্দেশ্যে তার নিকট কোনো না কোনো মাধ্যমে এই সমনটি তার নিকট পাঠানো। ট্রান্সমিশনের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয় focus is on the process, অর্থাৎ আপনি কি পদ্ধতি ব্যবহার করে সমনটি পাঠানোর চেষ্টা করেছেন। এই ক্ষেত্রে উদ্দেশ্য থাকে বিবাদী সমনটি পাবেন, কিন্তু তিনি যে পেয়েছেন এই তথ্য প্রেরকের কাছে নাও থাকতে পারে। আমরা এই সংশোধনীর মাধ্যমে নতুন দুটি শব্দ পেয়েছি, একটি হচ্ছে SMS, আরেকটি হলো IMS। SMS short message service, IMS instant messaging service. এই দুটোর পার্থক্য আমরা জানার চেষ্টা করব। SMS হচ্ছে simple text notification of summons sent by mobile, অর্থাৎ মোবাইলের মাধ্যমে মামলার বাদী বিবাদীর নিকটে একটি খুদে বার্তা পাঠাবেন। সংক্ষেপে আমরা একে মোবাইলের মাধ্যমে SMS পাঠানো বলতে পারি। অন্যদিকে IMS বা ইনস্ট্যান্ট মেসেজিং সার্ভিসটা হলো হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ভাইবার আরও যতগুলো পদ্ধতিতে আমরা পাঠাতে পারি with features like read recipient which can serve as proof of delivery. অর্থাৎ তাৎক্ষণিকভাবে ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে যতগুলো পদ্ধতিতে তাৎক্ষণিকভাবে বিবাদীর কাছে পাঠানো যায়, ঠিক সেই পদ্ধতির মাধ্যমে তিনি পাঠাবেন। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, if a summons PDF is sent by WhatsApp and the defendant opens it, this can be logged and presented to court as acknowledgement. অর্থাৎ বিবাদী হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই সমনের কপি একটি পিডিএফ আকারে বিবাদীর নিকট প্রেরণ করেছেন এবং তিনি ওপেন করেছেন, এই তথ্যটি স্ক্রিনশট আকারে আদালতে জমা দিতে পারবেন। অন্যদিকে if an SMS is sent and the delivery report shows delivered or read, it may be considered valid service if court rules allow. অর্থাৎ SMS পাঠানোর পরে যদি সেটি ডেলিভার্ড হয় এবং বিবাদী পাঠ করেছেন এরকম তথ্য আসে, সেক্ষেত্রে এই পদ্ধতির সমনজারিও আদালত গ্রহণ করলে যথাযথ সমনজারি বলে গণ্য হবে। এই আলোচনার মাধ্যমে আমরা SMS ও ইনস্ট্যান্ট মেসেজিং সার্ভিসের পার্থক্য জানতে পেরেছি। এখন আমরা এই উপবিধির শেষে যে একটি প্রোভাইজো যুক্ত হয়েছে সেটি আলোচনা করব। Provided that the proof of such service shall kept in record. তবে শর্ত থাকে যে উক্ত জারির প্রমাণ, অর্থাৎ আপনি এখন যে পদ্ধতিই ইমেইলের মাধ্যমে হোক, ফ্যাক্সের মাধ্যমে হোক, SMS এর মাধ্যমে হোক, অথবা ইনস্ট্যান্ট মেসেজিং সার্ভিসের মাধ্যমে হোক, অথবা অন্য যে পদ্ধতি ব্যবহার করে আপনি সমন জারি করেন, মোকদ্দমার নথিতে তা সংরক্ষণ করতে হবে। অর্থাৎ এই পদ্ধতি এখন সমন জারি করার প্রমাণ হিসেবে আদালতে গৃহীত হবে। এখন আমরা 2025 সালের সংশোধনীর 10 ধারার বিধান আলোচনা করব। 2025 সালের সংশোধনীর মাধ্যমে 1908 সালের দেওয়ানি কার্যবিধির 7 আদেশের রুল 1-এর ক্লোজ বি এবং ক্লোজ সি এর পরিবর্তে নতুন করে ক্লোজ বি এবং ক্লোজ সি প্রতিস্থাপিত হইবে। আমরা দেখি এই সংশোধনীর পরে কি বিষয় যুক্ত করা হয়েছে। আমরা এখানে দুটি রং দেখতে পাচ্ছি, সাদা রঙের অংশটুকু সংশোধনীর আগের বিধান, আর সংশোধনীর মাধ্যমে যে বিষয়টি যুক্ত করা হয়েছে সে অংশটিকে আমরা হলুদ রঙে দেখাচ্ছি। অর্থাৎ দেওয়ানি কার্যবিধির এই 7 আদেশের বিধি 1-এ মূলত আর্জিতে কি কি বিষয় উল্লেখ করতে হবে সেই বিষয়গুলো বলা আছে। এখানে 9টি বিষয় আছে, তার মধ্যে ক্লোজ বি এবং সিতে পরিবর্তন করা হয়েছে। ক্লোজ বিতে যুক্ত করা হয়েছে The name, নাম, ডেসক্রিপশন, বর্ণনা, অ্যান্ড প্লেস অফ রেসিডেন্স, বসবাসের স্থান, including phone or mobile number, phone এবং মোবাইল নাম্বার যুক্ত করতে হবে, ন্যাশনাল আইডেন্টিফিকেশন নাম্বার বা এনআইডি যুক্ত করতে হবে, and email ID if any, যদি তার ইমেইল আইডি থাকে সেক্ষেত্রে অবশ্যই ইমেইল আইডিও আমরা যুক্ত করব। অর্থাৎ তিনটি তথ্যের মধ্যে তার ফোন নাম্বার বা মোবাইল নাম্বার অবশ্যই থাকবে, কারণ এখন এগুলো সবার থাকে এবং সাধারণত যারা মোকদ্দমার বাদী হন তাদের এনআইডিও থাকে। এই দুটো তথ্য অবশ্যই দিতে হবে। আর যদি ইমেল আইডি থাকে সেক্ষেত্রে ইমেল আইডিও আমরা আর্জিতে যুক্ত করব। কার? অফ the plaintiff, বাদীর। ক্লোজ বিতে যুক্ত করা হয়েছে the name, নাম, ডেসক্রিপশন, বর্ণনা, অ্যান্ড প্লেস অফ রেসিডেন্স, বসবাসের স্থান, including phone or mobile number, phone অথবা mobile number, national identification number বা এনআইডি, বিবাদীর এনআইডির নাম্বার যুক্ত করতে হবে, and email address if any, যদি ইমেল আইডি থাকে সেক্ষেত্রেও বিবাদীর এই ইমেল আইডি আর্জিতে যুক্ত করতে হবে। Of the defendant so far as they can be ascertained, যতটুকু নির্ধারণ করা যায় বিবাদীর ক্ষেত্রে ততটুকু দিতে হবে, কারণ বাদী সাধারণত মোকদ্দমা রুজু করেন, সেক্ষেত্রে আইনজীবী বাদীর সব তথ্য সাধারণত জানেন, কিন্তু বিবাদীর সব তথ্য নাও জানতে পারেন। সেক্ষেত্রে বলা হয়েছে সো ফার অ্যাজ, যতটুকু সম্ভব ততটুকু আর্জিতে উল্লেখ করবেন। অর্থাৎ 2025 সালের এই সংশোধনীর মাধ্যমে নতুন করে বাদীর ক্ষেত্রে বাদীর ফোন নাম্বার বা মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র এবং যদি ইমেইল থাকে সেই ইমেইল অ্যাড্রেস যুক্ত করার বিধান সংযোজন করা হয়েছে। অন্যদিকে বিবাদীর ক্ষেত্রে বিবাদীর নাম, পরিচয় ও বাসস্থানের সাথে তার ফোন ও মোবাইল নাম্বার, তার জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং যদি ইমেইল ঠিকানা থাকে তাহলে সেই ইমেইল ঠিকানা যুক্ত করার বিধান সংযোজন করা হয়েছে। এখন আমরা 2025 সালের সংশোধনীর 11 ধারার সংশোধনী নিয়ে আলোচনা করব। এই সংশোধনীর মাধ্যমে 1908 সালের দেওয়ানি কার্যবিধির 9 আদেশের 13 বিধির সাবরুল 1-এর প্রান্তস্থিত ফুলস্টপ চিহ্নের পরিবর্তে কোলন চিহ্ন যুক্ত করা হয়েছে এবং এই কোলনের শেষে নিম্নরূপ প্রোভাইজো সন্নিবেশিত হইবে। কি বলছে দেখি। প্রোভাইডেড ফার্দার that, তবে আরও শর্ত থাকে যে No decree shall be set aside more than once. একবারের বেশি বাতিল করা যাবে না কোনো ডিক্রি। আন্ডার this rule, এই বিধি অনুসারে, at the instance of the same defendant, একই বিবাদীর আবেদনে। সংশোধনীর পূর্বে দেওয়ানি কার্যবিধির 9 আদেশের 13 বিধির উপবিধি 1 অনুসারে মোকদ্দমার বিবাদী একপক্ষীয় ডিক্রি সেট অ্যাসাইড বা রদ করার জন্য একাধিকবার সুযোগ পেতেন। বর্তমানে এই সংশোধনীর মাধ্যমে বিধান করা হয়েছে, যদি কখনো বিবাদীর অনুপস্থিতির কারণে মোকদ্দমাটি একপক্ষীয় ডিক্রি হয়, সেই ক্ষেত্রে তিনি শুধুমাত্র একবারই আবেদনের মাধ্যমে সেই একপক্ষীয় ডিক্রিকে রদ করার সুযোগ পাবেন, একাধিকবার পাবেন না। এখন আমরা 2025 সালের সংশোধনীর 12 ধারার বিধান আলোচনা করব। এই সংশোধনীর মাধ্যমে 1908 সালের দেওয়ানি কার্যবিধির 17 আদেশের বিধি 1-এর সাবরুল 3-তে উল্লিখিত 6 শব্দটির পরিবর্তে 4 শব্দটি প্রতিস্থাপিত হইবে। অর্থাৎ 17 আদেশের বিধি 1-এর উপবিধি 3-এ যেখানে 6 শব্দটি ছিল, এখন সেখানে 4 শব্দটি প্রতিস্থাপিত হয়েছে। আমরা দেখি এই সংশোধনীর মাধ্যমে বিধানটি কেমন হয়েছে। 17 আদেশের বিধি 1-এর বিধান হল, Court may grant time and adjourn hearing. অর্থাৎ দেওয়ানি কার্যবিধির 17 আদেশে মুলতবি বা সময় প্রার্থনার বিধান নিয়ে আলোচনা করেছে। সাবরুল 3 বলছে যে notwithstanding anything contained in subrule 1 and 2, subrule 1 এবং 2-তে আগে যে কথাই বলা থাকুক না কেন, এখন এই সাবরুল 3-র বিধান প্রাধান্য পাবে। The court shall not grant more than 4 adjournment. আগে এখানে 6 ছিল, এখন 4 প্রতিস্থাপন করা হয়েছে। 4টির বেশি মুলতবি মঞ্জুর করবে না ইন এ স্যুট, একটি মোকদ্দমায়, বিফোর প্রেমটরি হিয়ারিং, বাধ্যতামূলক শুনানি শুরু হওয়ার পূর্বে, at the instance of either party to a suit, মোকদ্দমার দুই পক্ষের আবেদনের প্রেক্ষিতে, অর্থাৎ বাদী পক্ষের আবেদনে 4টির বেশি নয়, বিবাদী পক্ষের আবেদনেও 4টির বেশি নয়। And any adjournment granted to a party beyond the aforesaid limit shall make such party liable to pay a cost যদি এই চারটির বেশি কোনো পক্ষ আদালতে মুলতবি দাবির প্রার্থনা করে, সেক্ষেত্রে সেই দাবি আদালত মঞ্জুর করবে খরচাপাতি সাপেক্ষে। সেটা কীরকম হবে? Not less than 200 and not more than 1000 টাকা। সেই খরচার পরিমাণ 200 টাকার কম হবে না এবং 1000 টাকার বেশি হবে না। টু the other party, যে পক্ষ আবেদন করবে সেই পক্ষ খরচার টাকা মোকদ্দমার অন্য পক্ষকে প্রদান করবে। Within time to be specified by it, এই খরচা পরিশোধের জন্য আদালত যে সময় নির্ধারণ করে দিবে সেই সময়ের মধ্যে। নন কমপ্লায়েন্স উইথ which, যদি আদালতের নির্দেশ অনুসারে কোনো পক্ষ খরচা দিতে ব্যর্থ হয়, সে যদি হয় plaintiff, by the plaintiff shall render the suit liable to dismiss. যদি বাদী পক্ষ আদালতের এই নির্দেশ পালন করতে ব্যর্থ হয়, তাহলে মোকদ্দমা খারিজ হয়ে যাবে। অন্যদিকে বাই the defendant, যদি এই আদেশ পালন করতে বিবাদী ব্যর্থ হয়, shall render the suit liable to be disposed of ex parte, সেক্ষেত্রে এই মোকদ্দমা একপক্ষীয়ভাবে নিষ্পত্তি হবে। অর্থাৎ এই সংশোধনীর পূর্বে আগে যেখানে আদালত দোতরফা শুনানির পূর্বে মোকদ্দমার দুই পক্ষের আবেদনে এক এক পক্ষকে সর্বোচ্চ 6টি মুলতবি মঞ্জুর করতে পারতেন, এই সংশোধনীর মাধ্যমে এখন সর্বোচ্চ 4টি মুলতবি আদালত মঞ্জুর করতে পারবে। এবং এই ক্ষেত্রে যদি 4টির বেশি কোনো পক্ষ আদালতে এই মুলতবি প্রার্থনা করে, সেক্ষেত্রে তাদেরকে আদালতে কস্ট বা খরচা প্রদান করতে হবে। এই খরচার পরিমাণ 200 টাকার কম হবে না এবং 1000 টাকার বেশি হবে না। আদালত এই খরচার টাকা মোকদ্দমার অন্য পক্ষকে দেওয়ার নির্দেশ দেবে নির্ধারিত সময়ের মধ্যে। যদি সেই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন বাদী পক্ষ করে আর সেই বাদী পক্ষ খরচা দিতে ব্যর্থ হয়, তাহলে তাদের মোকদ্দমা খারিজ হবে। আর যদি মুলতবির আবেদন বিবাদী পক্ষ করে আর সেই বিবাদী পক্ষ যদি এই মুলতবির খরচা দিতে বাদী পক্ষকে ব্যর্থ হয়, তাহলে তাদের মোকদ্দমা যতটুকু শুনানি হয়েছে তার উপর ভিত্তি করে একপক্ষীয় সূত্রে নিষ্পত্তি হবে। আমরা আমাদের আলোচনার এই পর্বের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আলোচনাটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।